মুখ্যমন্ত্রীর নির্দেশে মুর্শিদাবাদের পর ভাঙন কবলিত এলাকা পরিদর্শনে মালদায় এলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। শনিবার দুপুরে তিনি মানিকচক বিধানসভা কেন্দ্রের একাধিক ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন। সেই সঙ্গে মানিকচক ঘাটে একটি দলীয় কর্মসূচির মধ্য দিয়ে তিনি ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের মধ্যে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন। মন্ত্রী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, বিধায়ক আব্দুর রহিম বক্সি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এদিন ত্রাণ বিতরণ শিবিরের মঞ্চ থেকে রাজ্যের মন্ত্রীর কাছে মানিকচক বিধানসভা এলাকায় একটি দমকল কেন্দ্র গড়ে তোলার জন্য আবেদন করেন বিধায়ক সাবিত্রী মিত্র। একটি লিখিত আবেদন জেলা শাসকের মাধ্যমে মন্ত্রীর কাছে তুলে দেওয়া হয়। এরপর মন্ত্রী সুজিত বসু রতুয়া বিধানসভা কেন্দ্রের ভাঙন কবলিত এলাকা পশ্চিম রতনপুর সহ একাধিক এলাকা পরিদর্শন করেন। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, timeless depiction news.